ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই ভয়ংকর বিপদ। প্রচুর ব্যাংকের অ্যাকাউন্ট এবার বন্ধ করে দিচ্ছে আরবিআই। যদি আপনাদের ব্যাংকে জমানো টাকা থাকে সে টাকাও আপনারা তুলতে পারবেন না। তো বন্ধুরা, ঠিক কী কারণে ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। একের পর এক গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে আরবিআই, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। জমানো টাকাও মিলছে না। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত রিজার্ভ ব্যাংকের? এবার বহু অ্যাকাউন্ট বন্ধ করে দিতে চলেছে ব্যাংক। টাকার জালিয়াতি বন্ধ করতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে, যার দরুন বন্ধ হয়ে যেতে পারে বহু সাধারণ গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টও। এবার সাইবার ক্রাইম নিয়ন্ত্রণ করতেই কড়া পদক্ষেপ নিতে চলেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। কিন্তু কাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে? যে সমস্ত গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ প্যানের ডিটেলস, অর্থাৎ প্যান কার্ডের ডিটেলস বা ভোটার কার্ডের নাম্বার দেওয়া থাকবে না, সেই সব অ্যাকাউন্ট অতি শীঘ্রই বাতিল হয়ে যেতে পারে। তো বুঝতেই পারলেন, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করিয়ে থাকেন অবশ্যই করিয়ে নেবেন। পাশাপাশি ভোটার কার্ডের নাম্বারে যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হতে পারে ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। সেটা যে কোনোই ব্যাংকের অ্যাকাউন্ট হোক না কেন, যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে বা সেন্ট্রাল ব্যাংকের, ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শুরু করে অর্থাৎ ভারতবর্ষের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই এমন সিদ্ধান্ত কিন্তু নিতে পারে আরবিআই। এর জন্য নিজের ব্যাংকে গিয়ে দ্রুত কেওয়াইসি আপডেট ও ফর্ম নাম্বার ষোলো জমা দিতে হবে। যে সমস্ত অ্যাকাউন্ট ভুয়ো লেনদেন চলবে সেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারে ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এই নিয়ম লেনদেন ঠেকাতে অর্থাৎ এই অর্থাৎ এই অনিয়মিত লেনদেন ঠেকাতে এবার ব্যাংকিং সুবিধার সঙ্গে এআই যোগ হতে পারে। এর মাধ্যমে বেশ অনেকটাই সাইবার ক্রাইম ঠেকানো যেতে পারে। তো বুঝতেই পারলেন কার কার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে, সেই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে আপনাদের জন্য রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংক এসবিআই এটিএম থেকে মাসে মাত্র পাঁচটি লেনদেন বিনামূল্য করতে পারবেন। অন্যান্য ব্যাংকের এটিএম থেকেও মাসে দশটি লেনদেন বিনামূল্য করা যাবে। যদি কোনো গ্রাহকের গড় মাসিক ব্যালেন্স পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে থাকে তাহলে তিনি অন্য ব্যাংকের এটিএম থেকে পাঁচটি লেনদেন বিনামূল্যে করতে পারবেন। যদি কেউ এক এখানে বলেছে এক লক্ষ টাকা পর্যন্ত ব্যালেন্স বজায় রাখে তাহলে ওই একই সীমা নির্ধারিত থাকবে।
আর ব্যালেন্স যদি এক লক্ষের বেশি থাকে তাহলে এসবিআই এবং অন্য ব্যাংকের এটিএম থেকে সীমাহীন বিনামূল্যে লেনদেনের সুবিধা পাওয়া যাবে। পাশাপাশি দেখুন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, বিনামূল্যে এটিএম লেনদেনের মাসিক সীমা শেষ হওয়ার পর এসবিআই এটিএম এর প্রতি লেনদেনের জন্য পনেরো টাকা এক্সট্রা জিএসটি ধার্য থাকবে। অন্যান্য ব্যাংকের এটিএম এর লেনদেনের জন্য প্রতি লেনদেনের জন্য একুশ টাকা এবং সঙ্গে জিএসটি কিন্তু লাগু হবে। তো বুঝতেই পারলেন ব্যাংকের তরফ থেকে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো উঠে এসেছে, যেটা আপনাদের সামনে সরাসরি ভিডিওর আকারে নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি কিন্তু এক্ষুনি একটি লাইক করে নেবেন এবং অপরের উপকারের জন্য ভিডিওটি সবাইকে শেয়ার করে দেন, যাতে সবাই জানতে পারে এই ধরনের সমস্যা যাতে আর কেউ না হয়। তার জন্য ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।